তিন পার্বত্য জেলায় পর্যটকদের ভ্রমণ নিষেধাজ্ঞা। আগামী আট অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ির তিন জেলায় ভ্রমণ থেকে বিরত থাকার অনুরোধ করেছেন তিন জেলার প্রশাসন। রোববার বিকেলে এ তথ্য নিশ্চিত করেছেন রাঙামাটি জেলা প্রশাসন। প্রশাসন জানায়, অনিবার্য কারণবশত সম্মানিত পর্যটকগণকে আগামী আট অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত রাঙামাটি পার্বত্য জেলায় ভ্রমণ থেকে বিরত থাকার অনুরোধ করা হলো। বিষয়টি নিশ্চিত করে রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেন, রাঙামাটির সার্বিক পরিস্থিতি এবং পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে এই সময় মধ্যে রাঙামাটিতে পর্যটকদের ভ্রমণ না করার জন্য আমরা আহ্বান করছি। গত উনিশ সেপ্টেম্বর ও এক অক্টোবর খাগড়াছড়ি ও রাঙামাটিতে অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র করে সম্প্রতি হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অনেক ঘরবাড়ি ও দোকানপাটে হামলা ও ভাঙচুর হয়। অন্যদিকে সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট knf এর বিরুদ্ধে যৌথ বাহিনীর অভিযান চলছে, যা কেন্দ্র করে বান্দরবানের তিন উপজেলা থানচি, রুমা ও রোয়াংছড়িতে দুই হাজার বাইশ সাল থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা রয়েছে। Desk report, C H T T V.